আওয়ামী লীগ যখন বাংলাদেশে একটি নির্বাচনের আয়োজন করেছিল, তখন কিন্তু সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা বলেছিল যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন। ঠিক তখনই কিছু রাজনৈতিক দল তারা নির্বাচন থেকে সরে আসে এবং কি নির্বাচনে তারা যায়নি। কিন্তু নির্বাচন তো আর থেমে থাকবে না, নির্বাচন সংবিধান অনুযায়ী করতেই হবে। তখন আওয়ামী লীগ নির্বাচন দিয়েছে, যেমন তাদের দলীয় প্রার্থী ছিল, জোটের প্রার্থী ছিল, প্লাস আপনার স্বতন্ত্র প্রার্থীও কিন্তু ছিল। কিন্তু নির্বাচনটি আপনার এমনভাবে হয়েছে, যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তারা যেমন ভোট পেয়েছে, যারা আপনার দল থেকে মনোনয়ন নিয়েছিল তারাও কিন্তু ভোট পেয়েছে। তার মানে দুইটা ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল যারা আপনার নির্বাচন করেছেন। যেমন অনেকে দলের বাহিরে গিয়েও নির্বাচন করেছেন বিভিন্ন জায়গায়, যেমন স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন। আমরা যদি বলি যে সুমন, ব্যারিস্টার সুমন যে নির্বাচনটি করেছিল ওনার আসনে, এটা কিন্তু ফেয়ার একটি ইলেকশন হয়েছে এবং কি মানুষ ভোট দিয়েছে প্রচুর ওনাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন যে নির্বাচনটি হতে যাচ্ছে, তখন যখন আপনার আওয়ামী লীগ নির্বাচন করেছে, বিএনপি অংশগ্রহণ করেনি বা অন্যান্য দল অংশগ্রহণ করেনি, তখন তাদের অভিযোগ ছিল আমাদেরকে ছাড়াই একটি নির্বাচন আওয়ামী লীগ করে ফেলেছে, এই নির্বাচন আমরা মানি না। কিন্তু এখন যে আওয়ামী লীগকে ছাড়া একটি নির্বাচন করতে যাচ্ছে বাংলাদেশে, সেটি এই দেশের জনগণ কিভাবে মানবে? এটা আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম। আওয়ামী লীগ যদি এই ভুলটা করে থাকে, তাহলে এই ভুলটা তো আপনারাও করতেছেন। আওয়ামী লীগ বলতেছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমাদেরকে অংশগ্রহণ করতে দিচ্ছে না। আপনি যদি মনে করেন আওয়ামী লীগ দল হিসাবে যদি নির্বাচনে আপনার আওয়ামী লীগকে আনেন, আওয়ামী লীগে দেখবেন এমন এমন প্রার্থী দিয়ে দিবে, তখন দেখবেন তারা নির্বাচনে বিজয়ী হয়ে যাবে। এটা বাস্তব কথা। যারা আগের প্রার্থী ছিল, যদি এখান থেকে প্রায় অর্ধেকও মাইনাস করা হয় এবং কি আরও নতুন মুখ নিয়ে আসা হয় বা নতুন প্রার্থী দেওয়া হয়, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ নৌকা মার্কা কিন্তু বিজয়ী হবে। এটা কিন্তু বাস্তব, কারণ বর্তমান আওয়ামী লীগের সবচেয়ে বেশি জনপ্রিয়তা রয়েছে। দীর্ঘ ১.৫ বছরে এদেশের জনগণ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্য, আওয়ামী লীগ হচ্ছে এদেশের জনগণের জন্য, বা আওয়ামী লীগ এদেশের উন্নয়ন করে, এটি এদেশের জনগণ ইতিমধ্যে বুঝতে পেরেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বিতর্কিত নির্বাচন কতদিন টিকবে? যেমন আওয়ামী লীগের সময় একটি নির্বাচন হয়েছিল ২৪ সালে, নির্বাচনটি কন্টিনিউ হয়নি। ঠিক তেমনি আওয়ামী লীগকে ছাড়াও যদি এখন একটি নির্বাচন দেওয়া হয়, তাহলে কিন্তু সেটিও টিকবে না। ২০১৮ সালে দেখেন, ১৮ সালে কিন্তু বিএনপিও নির্বাচনে এসেছিল, আসে নাই যেরকম না, নির্বাচন করেছেন এবং কি অনেক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। কিন্তু ২৪ সালে এসে নির্বাচনে অংশগ্রহণ করেনি কিছু দল, কিন্তু আওয়ামী লীগ সংবিধান অনুযায়ী একটি নির্বাচনের আয়োজন করেছে এবং কি নির্বাচনে জনগণ ভোট দিয়েছে, যাকে পছন্দ হয়েছে তাকেই ভোট দিয়েছে। কিন্তু এখন আওয়ামী লীগকে ছাড়া যদি একটা নির্বাচন আপনারা করে ফেলেন, তখন ওই নির্বাচনের জন্য কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে, এটি ২ মাস, ৬ মাস অথবা ১ বছর পরে।
কিন্তু এই ভুলটি কিন্তু আপনারাও করতে যাচ্ছেন। যে অভিযোগটি আপনারা আওয়ামী লীগের উপরে দিয়েছেন, সেই অভিযোগটির তীর কিন্তু আপনাদের উপরে আসবে কিছুদিন পর। দেশের প্রায় 30 থেকে 40% ভোটারকে যদি আপনারা ভোটের বাহিরে রেখে নির্বাচন করেন, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের প্রায় 40% মানুষের 40% ভোটারের আপনার নেতৃত্ব দেয় আওয়ামী লীগ। কিন্তু এটি আমি মনে করি আরও বৃদ্ধি পেয়েছে। বলা হয় যে দেশ স্বাধীনের পরে আওয়ামী লীগের ভোটার সংখ্যা আপনার 30-এর নিচে কখনো নামেনি, 30-এর উপরে থেকেছে, মানে 30 শতাংশের উপরে। তার মানে বুঝতে হবে দীর্ঘ 1.5 বছর আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু অনেক উপরে গিয়েছে। এখন যদি এই মুহূর্তে এই দলটিকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে অচিরেই কিন্তু আপনার এই নির্বাচন আপনার বিতর্কিত হবে এবং গোটা বিশ্ব থেকে এই নির্বাচনের বিরুদ্ধে আপনার নিন্দা জানাবে। এবং কি পার্টিসিপেট একটি নির্বাচন এবং কি ফেয়ার ইলেকশন যদি দিতে হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে নেই বা আওয়ামী লীগকে নিয়েই একটি নির্বাচন দিতে হবে। কিন্তু বলা হচ্ছে যে ফেব্রুয়ারির যে নির্বাচনের কথা, সেটি হয়তো নাও হতে পারে, কিন্তু ইনকেস যদি এই নির্বাচনটি হয়ে যায়, তাহলে এই নির্বাচনটি হবে বিতর্কিত এবং কি ওই নির্বাচন বেশি দিন লাস্টিং করবে না এবং কি অচিরে আবার নতুন করে নির্বাচন বাংলাদেশে দিতে হবে। এটাই কিন্তু মানুষ ধারণা করে এবং কি দিন শেষে দেখবেন যে এটাই বাস্তবে রূপান্তরিত হবে যে এই নির্বাচন যদি তারা দিয়েও দেয় ফেব্রুয়ারিতে, পরবর্তীতে আরেকটি নির্বাচনের জন্য এদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে, কিছু করার নাই। কারণ এদেশের মানুষ জানে যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয়, প্রায় 40% মানুষ, আপনি দেখবেন যে ভোটার সংখ্যা আপনার অনেক কমে যাবে, মানুষ ভোটই দিতে যাবে না। যারা কট্টর আওয়ামী লীগ করে এই সংখ্যাই আছে প্রায় 25 থেকে 30%। তাই হলে এগুলো কি ভোটার না? অবশ্যই ভোটার। 2 কোটির উপরে লোক আছে আপনার এলাকা থেকে দূরে, যারা আপনার 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে এলাকা ছাড়া, তারা কি ভোট দিবে? তাহলে এই ভোটার সংখ্যাগুলো কি কমবে না? অবশ্যই কমবে। তার মানে বুঝতে হবে 2 কোটির সাথে আরও 2 কোটি মানুষ জড়িত রয়েছে, 2 কোটির সাথে আরও 2 কোটি মানুষ জড়িত রয়েছে। শুধু যারা নেতা, বলা হয় আওয়ামী লীগে প্রায় 1 কোটি 40 লাখ নেতা, তাদের ফ্যামিলি যদি হিসাব করেন তাহলে প্রায় 3 থেকে 4 কোটি দাঁড়ায়। তাহলে ভোট আপনি কাস্ট করবেন কিভাবে, এটা বুঝতে হবে। কারণ এই নির্বাচন একটা সময় ঠিকই বিতর্কিত হবে বাংলাদেশে।